হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির উনো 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 পঞ্চাশ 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 উনপঞ্চাশকে নিয়ে কথা বলতে এসেছি। তো উনপঞ্চাশ চলে এসেছে যথারীতি সকালবেলায় দিনের ফার্স্ট ভিডিও নিয়ে। সুতপার কথা শুনে সকালবেলা সুতপার ভিডিও দেখার সাথে সাথে উনপঞ্চাশ একেবারে চুলকাতে চুলকাতে বসে পড়েছে। কারণ উনপঞ্চাশের ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের চুলকানিটা চাই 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 চাই, ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, চুলকানি বেড়েছে আমার চুলকানি বেড়েছে। তো চুলকাতে চুলকাতে বসে পড়েছে আমাদের এই ননসুন্দরী। কারণ ননসুন্দরীর জ্বালা লেগেছে। সুতপা সকালবেলায় যে ভিডিওটা করেছে সেখানে বলেছে এই যে উনপঞ্চাশ ওই ভদ্রলোককে, I mean এই যে হনুবাবু, যেই হনু এখন পুরো ওয়াইটি জুড়ে হনুগিরি করে বেড়াচ্ছে, সেই হনুকে ফোন করেছিল কি জন্য যে না কি ব্যাপার কি বৃত্তান্ত, আদৌ সাইকো না সাইকো না, না নর্মাল না অ্যাবনর্মাল, কি ব্যাপার কি বৃত্তান্ত জানার জন্য শোনার জন্য, মানে কতটা দাঁড়ায় কতটা দাঁড়ায় না, দাঁড়ায় তো কতক্ষণ দাঁড়ায়, দাঁড়া মানে দাঁড়ানোর পরে কতটা স্যাটিসফাই করতে পারে, সমস্তটা জানার জন্য কিন্তু আমাদের এই ননসুন্দরী ফোন করেছিল ওই লোকটিকে। কারণ ওর কিছু প্রমাণ দরকার ছিল, ওর কিছু প্রমাণ দরকার ছিল। আজকে দেখুন এই যে সুতপা, ওকে শুধু বলেছে যে ওর কত চুলকানি, সঙ্গে সঙ্গে ওর গাত্রদাহ হয়ে আজকে একটা ভিডিও, এমনিতেও ভিডিও নামায় সুতপাকে নিয়ে, দিনে তিনটে ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে সুতপা শ্রাদ্ধ করে। সুতপা শ্রাদ্ধ না করলে উনপঞ্চাশকে কেউ দেখতেও যায় না, ওর মুখে থুতুও মারতে যায় না, থুতুও ফেলতে যায় না ওর মুখে। কিন্তু ইতর প্রতিদিনই সুতপাকে নিয়ে বসে। তো আজকে ওর বক্তব্য, আমি কি জন্য ফোন করেছিলাম না, আমি ফোন করেছিলাম যে ওই লোকটা কতটা কি সত্যি বলছে, কতটা ওনার মধ্যে কি অ্যাবনর্মাল না অ্যাবনর্মাল না, সাইকো না সাইকো না। আচ্ছা, একটা মানুষ কথা বলে কতটুকু বুঝতে পারে একটা মানুষকে?
কিছুক্ষণের একটা কথা বলে কতটুকু বুঝতে পারে। সেই ভদ্রলোক ওর সঙ্গে কথা বললো, ভদ্রলোক না অভদ্রলোক সে তো কার্যকারিতা দেখে বোঝা যাচ্ছে। তো সেই লোকটি কি করেছে, ও কথা বলেছে, ও ফোন করেছে, তারপরেই ভাবুন, তারপরেই কি করেছে সেই লোকটি ওর ফোনের মধ্যে ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কিভাবে কিভাবে গার্লফ্রেন্ডের পোশাক আশাক খুলেছে সেই সব ভিডিও ওর ফোনে পাঠিয়েছে। ওই সাড়ে ছয় মিনিটের একটি ভিডিও, হ্যাঁ সাড়ে ছয় মিনিটের একটা কল রেকর্ডিং ও সুন্দর করে ওর কাছে গচ্ছিত রেখে দিয়েছে প্রমাণ হিসাবে, যদি কখনো কোনো পরিপ্রেক্ষিতে ওর কোনো জায়গায় দরকার লাগে বা কন্টেন্ট করতে হয় তখন ওই ভয়েস রেকর্ডিংটা ছেড়ে ও কন্টেন্ট করবে। অথচ এই সুতপা সুতপা যখন চীনার ব্যাপারটা এই ল্যাটা সুতপার চ্যানেল থেকে সুতপা ফোন করেছিল এবং চীনা যেই সময় পুরো ওয়াইটিতে মানে সব কিছু রিভিল করেনি, মানে ওর ওই পরকীয়ার ব্যাপারটা রিভিল করেছে, কিন্তু আর ভেতরে ভেতরে কি হয়েছে সমস্তটা ব্যাপার বলেনি। তখন আমরা দেখেছি ল্যাটা ল্যাটা চীনার সঙ্গে হওয়া ঘটনাগুলো, তার শ্বশুরবাড়িতে সে কিভাবে নির্যাতিত হয়েছে কিছু কিছু ঘটনা সুতপাকে ফোনে বলেছে। সুতপা সেই ভিডিওগুলো সেই রেকর্ডিংগুলো যখন ওর চ্যানেলে ছেড়েছে তখন কি হয়েছে যে না, তখন সুতপা এই ল্যাটার সঙ্গে শুতে চেয়েছে, ল্যাটা সুতপার সঙ্গে শুতে চেয়েছে, ল্যাটার চুলকানি উঠেছিল এবং সুতপাও সুতপা ওর ওপরে পুরো একদম ফিদা হয়ে গেছিল সুতপা ল্যাটার ওপরে। সেই কারণের জন্য ল্যাটার মধ্যে পৌরুষত্ব খুঁজে পেয়েছে। আর হুলের কাছেও গেছিল সুতপা কি জন্য না, হুলের কামুকতা কামুকতাময় চোখ দেখে মানে সুতপা একেবারে কামুক হয়ে উঠেছিল, সেই কারণে গেছিল। অথচ ভাই ও কিন্তু কামুক টামুক হয়নি, ও টেস্টিং করতে যায়নি, ও গেছিল প্রমাণ জোগাড় করতে। মানে আমি করলে বলে না কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা, ওর অবস্থা হয়েছে তাই। ও যখন গেল একজন পুরুষ মানুষ যার চরিত্র ভালো না, ও শুনতে পাচ্ছে, ও শুনতে পাচ্ছে, আচ্ছা ওই পুরুষ মানুষটাকে তারপরেও ও গেল তাকে ফোন করতে, তার কাছ থেকে খবরাখবর জানতে, সে কতটুকু কি করেছে জানার জন্য ও গিয়ে ফোন করলো। সেই মানুষটা তো ওর সঙ্গে খারাপ আচরণও করতে পারতো বা অন্য কোনো প্রস্তাবও দিতে পারতো, পারতো কিনা, যদিও যদিও সেগুলো প্রমাণস্বরূপ ও পরক্ষণে কি করতো, ও পরক্ষণে সেগুলোকে নিয়ে কন্টেন্ট করে বেঁচে খেত। ও কিন্তু গেছে কন্টেন্টের উদ্দেশ্যে যে ওখান থেকে কন্টেন্ট করব, কিছু গোপন তথ্য আদায় করব, তারপরে গিয়ে আমি ভিডিও করব। অথচ এরাই দিনের পর দিন সুতপাকে শিক্ষা দেয় ভিডিও টু ভিডিও কর, তুই ভিডিও টু ভিডিও করিস না, তুই ভিডিও টু ভিডিও করিস না, সেই জন্যই তোর পেছনে আইনের হুড়কো গোজে, তোর পেছনে এই হয় ওই হয়। তাহলে দেখতে পেয়েছেন আজকে বলছে উনপঞ্চাশ টাকা, তোর মতন চরিত্র, সুতপাকে বলছে তোর মতন আমার চরিত্র, আমি তোর মতন পরপুরুষের একজন পঙ্গু, একজন অপাহিজ ব্যক্তির বান্টুতে বসে, যারে নাইনটি এইট পার্সেন্ট না এইটটি নাইন পার্সেন্ট অকেজো, তার বান্টুতে বসে তোর যৌনাঙ্গের সঙ্গে তার যৌনাঙ্গ মিশিয়ে ভাবুন, একবার ভাবুন, একজন সমালোচক একজন housewife সম্বন্ধে কথা বলছে, যেই কথাটা সুতপা তার মানে কি বলবো বন্ধুর মতন বলতে পারো, যাকে ভাই বলে কিন্তু বন্ধুর মতনই যার সঙ্গে মেশে, তার সঙ্গে ইয়ার্কির ছলে যেই কথাটা বলেছে, সেই কথাটাকে ধরে আজকে যদিও আমি বলবো সুতপার ওই ইয়ার্কিটা করা একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি। হ্যাঁ, যার কাছেই করুক না কেন, সে যতটাই তার সঙ্গে ফ্রি হোক না কেন, ওই ধরনের ইয়ার্কি সুতপার মারা উচিত হয়নি। কিন্তু সেইটাকে যখন সে বাইরে নিয়ে এসছে, আজকে ও সেটাকে বিশ্লেষণ মারাচ্ছে একজন housewife, ভদ্রঘরের সন্তান, ভদ্রঘরের স্ত্রী, সম্ভ্রান্ত পরিবার, ট্যাটাস আলী, একজন ট্যাটাস আলী মহিলা, সে কি বলছে, সুতপার যৌনাঙ্গের সঙ্গে তার যৌনাঙ্গ ঠেকিয়ে উত্তেজিত করে, হ্যাঁ, তারপরে চাপ দিয়ে বসে দাঁড়ানোটা যদি, দাঁড় করানোটা যদি, দাঁড় করে টেস্টিং করাটা যদি অপরাধ না হয়ে থাকে, তাহলে ও উনপঞ্চাশ চেয়ে কোনো অপরাধ করেনি, ও উনপঞ্চাশ চেয়ে কোনো অপরাধ করেনি। পরপুরুষের বান্টুতে বসার থেকে উনপঞ্চাশ চাওয়া অনেক ভালো, অনেক ভালো। এবার তুই যে এই যে লোককে বলতে বসলি, শুধুমাত্র উনপঞ্চাশ চেয়ে তুই ক্ষান্ত হয়েছিলিস কি? শুধুমাত্র উনপঞ্চাশ চেয়ে, হ্যাঁ, চার বছর না পাঁচ বছর ধরে উনপঞ্চাশ চেয়েছিস লোকটার কাছে, চার বছর পাঁচ বছর ধরে শুধু উনপঞ্চাশ চেয়েছিস, আর কিচ্ছু করিসনি। তাহলে ভিডিওর তোর সঙ্গে যে তোর সঙ্গে যে কথোপকথনগুলো হয়েছে ভাই, সেগুলোর আমাদেরকে স্ক্রিনশট দেখাতে পারলি না কেন নন? কেন? কি এমন কথা হয়েছিল যেই কথাগুলোকে তোকে ডিলিট করতে হয়েছে, যেই হোয়াটসঅ্যাপ চ্যাটগুলোকে ডিলিট করতে হয়েছে মামুনি? হ্যাঁ, কি ননু মামুনি একটু বলো তো মা, বলো কি কারণের জন্য তোমাকে ওই হোয়াটসঅ্যাপ চ্যাটগুলোকে ডিলিট করতে হয়েছে? তুমি সতী নারী, তুমি সতী সাধ্যী নারী, তুমি ইনস্টাতে গিয়ে দুধু বের করে বসলেও তুমি সতী সাধ্যী নারী, ঘরে বসে মা বাবার সামনে বুক বের করে বসো বাবা, কি সুন্দর তোমার কালচার, রুচি, শিক্ষা। আরে বাপ রে বাপ, এরকম শিক্ষা হওয়ার থেকে অশিক্ষিত থাকা বলে, বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? হ্যাঁ, নিজের বাপের বাড়িতে ভাবুন, বাপের বাড়িতে নিজের সন্তানদের দুটো বাচ্চাকে কাছে বসিয়ে রেখে ইনস্টাতে বুক বের করে দেখাচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তারপরে সেখানে আবার গলা চড়িয়ে বলছে ওই ভিডিওটা আমার বাড়িতে বসেই, আমার ঘরে বসেই, আমার বাবা মার সামনে বসে করেছি। তাহলে কেমন শিক্ষা তার বাবা মার, কেমন শিক্ষা বাবা মার, কেমন শিক্ষা তার বাবা মার, বলুন তো কেমন শিক্ষা তার বাবা মার? যেই বাবা মা যেই বাবা মা মেয়ে ওই রকম অপকর্ম করছে, তাদের সামনে বসে অপকর্ম করছে, তারপরেও বাবা মা তার মেয়েকে মেয়ের পয়সায় খায় বলে মেয়ের গালে একটা চড় মেরে বলতে পারে না। একটা বাড়ির housewife হয়ে এই ধরনের নোংরা ভিডিও কি করে বানাচ্ছিস বলতে পারে না তার বাবা মা, কারণ তার পয়সায় তার বাবা মার চলে, তার পয়সায় তার বাবা মার ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, তার পয়সায় তার বাবা মাকে চলতে হয়। সেই জন্য মেয়ে বাড়িতে কোঠা খুলে বসেছে, সেই বেলা তার বাবা মা তাকে শাসন পর্যন্ত করতে পারে না, সে আবার আসে অন্য আরেকজনকে জ্ঞান দিতে। সুতপা তার কি বলেছে, ওর তো ভরভরন্ত সংসার, ওর ভরভরন্ত সংসার, দু দুটো বাচ্চা, ওর দু দুটো বাচ্চা, ওর নিচে দেওর থাকে, যা থাকে, বাড়িতে ভাড়াটিয়া থাকে, পুরো পরিপূর্ণ ফ্যামিলি, পরিপূর্ণ ফ্যামিলি। কিন্তু ভাই তার মধ্যেও ওর ভরভরন্ত সংসার, সারাদিন দুটো বাচ্চা ঘুরে বেড়ায়, তার তারপরেও সেই মা, তারপরেও, এটা কিন্তু আমার কথা না, তারপরেও সেই মা ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা পর পুরুষের সঙ্গে হ্যাঁ ফোনে ব্যস্ত থাকে। মানে ফোনে কি করতে ব্যস্ত থাকে বলুন তো? একটা পর পুরুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা আপনি কি গল্প করতে পারেন? ওয়াইটি সংক্রান্ত গল্প আপনি ঘন্টার পর ঘন্টা করতে পারবেন? ওয়াইটি সংক্রান্ত কথা, ফ্যামিলি সংক্রান্ত কথা, পরিবারের কথা ঘন্টার পর ঘন্টা বলতে পারবেন? আপনি নিজে একটু বলুন তো, চিন্তা করে বলতে পারবেন? ও ঘন্টার পর ঘন্টা ওই পরপুরুষের সঙ্গে গল্প মারিয়ে গেছে। আমার বক্তব্য না, ওর কাছের লোকরা বলেছে, ওর তেষট্টি বলেছে, ওর দিদিরা বলেছে, ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে সকালে বিকালে রাত্রে মধ্যরাত্রে পর্যন্ত ফোন হতো। হ্যাঁ, এবং সেই পরপুরুষকে সেই পরপুরুষকে কি করতো ও না, ও ছবি পাঠাতো পরপুরুষকে স্নান করে এসে। ভাবুন, রাত্রি দুটোর সময় একটা বাড়ির housewife, একজনের স্ত্রী, দুই বাচ্চার মা, তার চুলকানি কত বড়, লাউগুলোকে ঝুলিয়ে নিয়ে সে কি করতো, স্নান করে এসে ওই লোকটাকে মানে ছবি পাঠিয়ে বলতো, ঘুম আসছে না, ঘুম আসছে না, প্রচন্ড গরম, এইমাত্র স্নান করে আসলাম, ঘুম আসছে না। তাকে এমন কিছু ভিডিও পাঠাতো ওর, যেই ভিডিওগুলো দেখে উনি লজ্জাবোধ করতেন, উনি লজ্জাবোধ করতেন। সমস্ত তোমরা চ্যাটিংগুলো দেখেছো, তিনি বলছেন এগুলো কি পাঠাচ্ছেন, এগুলো কি ধরনের ভিডিও। সেখানে আজকে ননু মামুনি বলছে কি, আমার উনপঞ্চাশ টাকা চাওয়াটা অনেক সম্মানের, অনেক সম্মানের, এরকম উনপঞ্চাশ আমি কত লোকের কাছে চাই। দেখেছেন, দেখেছেন চরিত্র, দেখেছেন যার স্বামী মোটা টাকা মায়না পায়। আপনারা আপনারা যারা নেট ব্যবহার করেন, আজকের ডেটে যাদের গুগল পে ফোনপে রয়েছে, গুগল পে ফোনপে রয়েছে, তারা লোকের কাছে উনপঞ্চাশ চেয়ে বেড়ান, যার বাড়িতে নেট রয়েছে একটা না দু দুটো নেট, দু দুটো নেট কানেকশন রয়েছে, তারপরেও লোকের কাছে উনপঞ্চাশ তাকে চাইতে হতে পারে। বলে আমি এরকম উনপঞ্চাশ কত চাই এর কাছে, ওর কাছে, তার কাছে, কুবেরি গুবেরি মুবেরির কাছে কত চাই। কখনো আমার বরকে বলি এই মেরে দাও তো, এই মেরে দাও আমাকে। হ্যাঁ, তাহলে ভাবুন, তাহলে ভাবুন যে এর চরিত্রের বিশ্লেষণে নিজে দিতে গিয়ে নিজেই মানে একেবারে ফাঁক করে বসে পড়েছে, ফাঁক করে বসে পড়েছে। হ্যাঁ, উনপঞ্চাশ চাওয়া ওর কাছে কোনো ম্যাটারই না। আরে পরপুরুষের কাছে উনপঞ্চাশ চেয়েছে, কি হয়েছে, আমি তো বলেছি দিয়ে দেবো। আর পরপুরুষকে যে উত্তেজিত করার জন্য ভিডিওটা পাঠিয়েছে ননমামুনি, সেটা কিন্তু গুলে মুলে ভুলে একেবারে মেরে দিয়েছে। মামুনি পুরো ভুলে গেছে বাবা, নাহলে সতী নারী কি করে প্রমাণ করবে মামুনি নিজেকে না। আবার জানেন এই সতী নারী ননমামুনি মাঝে কিন্তু আরেকজনকে ভাই ডেকে টোপ ফেলেছিল বাড়ি। এই ননমামুনি কিন্তু আরেকজন আরেকজনের ওপরে টোপ ফেলেছিল, সে এখন ভিডিও করে না। একটা সময় সেই ছেলেটাকে উত্তপ্ত করে নোংরা থেকে নোংরা ভাষায় সুতপা থেকে শুরু করে এইদিকে যারা অনেস্ট গ্রুপে ছিল তাদেরকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেছে। কি দেখিয়ে জানেন? কিসের লোভ দেখিয়ে? এই লাউ কদুর লোভ দেখিয়ে। লাউয়ের তরকারি খাওয়াবো, কদু ঝুলিয়ে কদু চষাবো, এইসব করে করে সেই ছেলেটাকে, সেটাও একটা বাচ্চা ছেলে, কদু মধু দেখে ভুলে গেছে, সেই কদুকে সেই ওই বেটাটাকে মানে ওই বাচ্চা ছেলেটাকে টোপ দিয়েছিল। কি করার জানেন? সেই বাচ্চাটাকে টোপ দিয়েছিল ছেলেটাকে যে ওর বাড়িতে এনে রাখবে, তাকে টোপ দিয়েছিল। যার স্বামী পুরো সারা সপ্তাহ থাকে না, সে একটা একেবারে যৌবনে সদ্য পা দিয়েছে এরকম একটা বাচ্চা ছেলেকে বাড়িতে রাখার জন্য ডেকে পাঠায় যে তুই আমার বাড়িতে এসে থাক, আমার বাড়িতে এসে থাক। তারপরে আবার সে ননমামুনি, আমি চরিত্রবতী, আমি সতী, উনপঞ্চাশ চাওয়াটা কোনো ব্যাপার না। কিন্তু সুতপা কি করেছে? সুতপা ফোনে কথা বলেছে, মানে সুতপার লুল্লুরি এত বেশি, সুতপা ফোনে কথা বলেছিল চুলকাতে নয়, একেবারে ঘাপা ঘাপ করার জন্য, ঘাপা ঘাপ করার জন্য। ওই হুলের চোখে কামুকতা দেখেছিল, এই জন্য হুল ওর মুখে লাথি মেরে দিয়েছে। অথচ এই হুল লাথি মেরে দিয়েছে, অথচ এই হুলের সঙ্গে সুতপা একদম শুয়েই পড়েছে জানেন। মানে ওর নাম কি বলে, ওই ম্যান্ডির বাড়িতে গিয়ে ম্যান্ডির যখন ঘাপাঘাপ করছিল সেখানে চেটে ফেটে পরিষ্কার করে দিয়েছে, দুজনে মিলে ঘাপাঘাপ করছিল। মানে এইসবও আমরা শুনতে পেয়েছি। তাহলে এরা কখন কি বলে নিজেরাই তো জানে না। একটা উত্তর সুতপার তরফ থেকে একটা এইটুকু কুত্তাকে যেমন রুটি ছোড়ে না, নে খা, আহ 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 তু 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 নে খা বলে ছুঁড়ে মারে, ঠিক সেই রকম সকালবেলা একটা ছোট্ট টুকরো সুতপা ছুঁড়ে মেরেছে, সঙ্গে সঙ্গে ফাটতে ফাটতে চুলকাতে চুলকাতে মামুনি ননসুন্দরী একদম বসে পড়েছে। ননসুন্দরীর পিটারা নিয়ে, ননসুন্দরী কত সতী, কত সাধ্যি, কত পতিব্রতা নারী। আহারে, তা বলছি তোর ঘরের ওই পোস্ত পাঠাটা, তোর ঘরের পোস্ত পাঠাটা তোকে বলেনি মাঝরাত্রিরে কি করতে পরপুরুষকে ছবি পাঠাও বলেনি? বলবে না তো। আরে ও তো দিয়ে দিয়েছে তোকে, পুরো ছেড়ে দিয়েছে আইটিতে। যাও ভাই খুঁটে খাও, যেমন খুশি সাজো, যেমন খুশি দেখাও, আর যেমন খুশি রোজগার করো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র কি বলতো, তুমি তোমার পথে হাঁটো, আমি আমার পথে হাঁটি, মাঝে মাঝে আসবো, একটু পক্সি দেবো, চলে যাব, হাজব্যান্ডের পক্সি দেবো, টাকাটা দেবো, কারণ তোমার আমার সঙ্গে তো টাকাগত সম্পর্ক, আর কিছু সম্পর্ক নেই। অন্য জায়গায় ভো ভা ফো ফা, ওই জন্যই তো আরেকজনের কাছে বলেছিলিস না আমার সঙ্গে সেরকম সম্পর্ক নেই, আমাদের আন্ডারস্ট্যান্ডিং নেই। আহারে নন, ওপর থেকে কত নন ট্যাটাস বাড়ায়, ওইদিকে পেছন থেকে বর পাত্তাও দেয় না, পাত্তাও দেয় না এই আপদটাকে। আপদটাকে রেখে দিয়েছে প্রক্সি দেওয়ার জন্য, মাঝে মাঝে আসে প্রক্সি দেয়, টুকি টুকি করে, তারপরে চলে যায়, তারপরে চলে যায়, বুঝতে পেরেছেন? ওর মতন ও থাকে, এর মতন এ থাকে, মাস গেলে কিছু টাকা দিয়ে দেয়, ওই টাকার সঙ্গে গল্প। আর এই নচ্ছার কি করে, এইখানে ওইখানে, এইখানে ওইখানে, কখনো ডেটিং, কখনো ডেটিং সেটিং অ্যাপে, কখনো ইনস্টাতে গিয়ে, মানে যেইখানে গিয়ে লুল্লুরি মেটানো যায়, যেইখানে গিয়ে লুল্লুরি মেটানো যায়। সে আবার এসছে উনপঞ্চাশ চাওয়াটা কোনো অন্যায় নয়, কিন্তু পরপুরুষের বান্টুতে বসে দাঁড় করানোর জন্য চেষ্টা করে, সেটা অপরাধ। তোর বর তো দেখ অপাহিজ, সে কিন্তু বাচ্চার জন্ম দিতে পেরেছে, কিন্তু তোর বরের সব দাঁড়ায়, আন্টু বান্টু সান্টু পুরো ঠিক, তারপরেও তোর বর কিন্তু তোকে একটা কিছু তোর ওই ব্লকেজটা গুঁতো দিয়ে খুলতে পারলো না। শোন, কোনো মহিলার মাতৃত্বের জায়গায় যদি কোনো সমস্যা থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে হাজারটা পুরুষ দিয়েও গুতাগুতি করলেও তার সেই জায়গাটা ঠিক হয় না। সুতপার বরের কোনো সমস্যা নেই, সমস্যাটা সুতপার। এবং সুতপা যদি মা অন্য প্রসেসে হওয়ার চেষ্টা করতো, অবভিয়াসলি হতে পারতো। অবভিয়াসলি এখন সেরোগেট মাদার রয়েছে, হ্যাঁ, সেরোগেসির মাধ্যমে বহু বহু মেয়েরা মাতৃত্ব মানে এই মা হচ্ছে, মা হচ্ছে অন্যের গর্ভ ভাড়া করে, অন্যের গর্ভ ধারণ, অন্যের গর্ভে বাচ্চাকে বড় করেও মা হচ্ছে। কিন্তু সুতপার পরিবারের লোকরা সেই রকম চায় না, তারা সুতপারই গর্ভজাত সন্তান চায়। সেই কারণের জন্য সুতপাকে এতটা সাফার করতে হচ্ছে। না হলে সুতপা এতদিনে মায়ের মুখ মানে বাচ্চার মুখ কবে দেখতো, কবে দেখতো? আর একটা কথা বলি, অহংকার ভালো, অহংকার ভালো, কিন্তু সেই অহংকারটা যেন মানে এমন পর্যায়ে না হয় সেটা অন্যকে অন্যকে ক্ষতি করার জন্য যে অহংকার হয় না, সেই অহংকার ভগবানও সহ্য করে না, বুঝতে পারলি? অহংকার ভগবানও সহ্য করে না। আজকে তোর ঘর ভরা, ঘর মানে আমার কি বলছিস, ভরা ঘর আমার, ভরভরন্ত ঘর, হ্যাঁ আমার বাচ্চারা হেঁটে চলে বেড়াচ্ছে। এত অহংকার করিস না, এত অহংকার করিস না। কোনোদিনও দেখবি এরকমও হতে পারে যে এই বাচ্চাদের এই যে হাঁটা চলা ঘর ভরা নিয়ে এত অহংকার করছিস, একটা সেকেন্ডে ভগবান চাইলে, একটা সেকেন্ডে চাইলে এমনও হতে পারে তোর ছেলেরা বড় হলো, তোর ছেলেরা বড় হলো, দূরে বিদেশে কোথাও চাকরিতে চলে গেল, জীবনে তোর মানে কি এক বছর দু বছর অন্তরও বাচ্চার মুখ দেখতে পারলি না। অনেক এরকম মা বাবারা রয়েছে, দেখ গিয়ে দেখ গিয়ে তাদের জীবনটা কিরকম কাটছে। বাচ্চা কাচ্চা সন্তান থাকা সত্ত্বেও আমাদের এইখানে আমার ননদ যেই ফ্ল্যাটে ছিল, সেই ফ্ল্যাটেরই নিচে একজন ভদ্রমহিলা ছিল। সেই ভদ্রমহিলা বাচ্চা মানে তিনটে না চারটে সন্তান তার, তিন মেয়ে আর দুই ছেলে মনে হয় ভদ্রমহিলা ছিল, তিন মেয়ে দুই ছেলে। স্বামীর সঙ্গে বনিবনা ছিল না, স্বামী আলাদা জায়গায় থাকতো, আলাদা ফ্ল্যাটে থাকতো, উনি আলাদা ফ্ল্যাটে থাকতো। এই ফ্ল্যাটটা ওনার ছেলে কিনে দিয়েছিল, সেখানে উনি থাকতেন। মাকে এতগুলো ছেলে মেয়ে কেউ রাখতে পারেনি, কেউ মায়ের দায়িত্ব নেয়নি, মানে নিজের কাছে নিয়ে রাখার দায়িত্ব নেয়নি। মাকে মানে এই যে ফ্ল্যাটটা কিনেছিল, এই ফ্ল্যাটটাতে টাকা দিয়ে যেত, মা নিজের মতন যে কেয়ারটেকার ছিল ওই ফ্ল্যাটের যে দেখভাল করে, সেই তাকে দিয়ে সেই ভদ্রমহিলা বাজার হাট সমস্ত করাতেন এবং নিজের রান্না নিজে করতেন, নিজে খেতেন। একদিন খাটের থেকে স্ট্রোক হয়ে মাটিতে পড়ে ভদ্রমহিলা মারা গেলেন, তারপরে তার সন্তানরা আসলো। বুঝতে পেরেছিস? কাজেই অহংকার করিস না, কার কখন একাকিত্বের দিন কাটাতে হয় কেউ জানে না। এই যে অহংকার করে বলছিস না আমার ভরভরন্ত ঘর, আমার সন্তানরা চারিপাশে ছুটে বেড়াচ্ছে, তুই তো ফাঁকা ঘরে হাতড়াচ্ছিস, তুই ফাঁকা ঘরে হাতড়াচ্ছিস। যখন কথাগুলো বলিস না, জিভে লাগাম দে, জিভে লাগাম দে। ভগবান কখন কাকে কোন পজিশনে ফেলে না কেউ বলতে পারে না, বুঝতে পেরেছিস? আজকে ভরভরন্ত ঘর, কালকে যে একাকিত্বে তুইও হাতড়াবি না জায়গা। আমি তোর সন্তানের কোনো ক্ষতি চাইছি না বা সন্তানের কোনো খারাপ কিছু বলছি না, আমি অন্য জায়গাতে অন্য সেন্সে বলছি। তোর তো আবার ইতরের বাচ্চা, তুই ইতরের বাচ্চা, বলবো একটা আর বোঝাবি আরেকটা। মানে আমি বলতে চাইছি এমনও হয় ঘর মানে ভর ভরন্ত সংসার হওয়ার পরেও হ্যাঁ মা বাবা হঠাৎ করে একা হয়ে যায়, একাকিত্বের সংসার হয়ে যায়, বুঝতে পেরেছিস? একাকিত্বের সংসার হয়ে যায়, যেটা মানুষ চায় না, কিন্তু সেই একাকিত্বে হাহাকার খাখা করার পরেও তার ওইখানে কেউ চুপি দিতে আসে না, বুঝতে পেরেছিস? কাজেই ওই যে ফাঁকা ঘর আর ভরভরন্ত ঘর নিয়ে এত অহংকার করিস না। কোনদিন দেখলি বাচ্চারা বাইরে চাকরি করতে চলে গেছে, দিনে কালে সাথে স্বপ্নে একটা ফোন করে পর্যন্ত তোর খবর নেওয়ার প্রয়োজন তারা মনে করছে না। হতেই পারে, হতেই পারে। এত অহংকার করিস না, ভগবান কি লিখে রেখেছে তোর কপালে তুই জানিস না, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। আজকে ভাবো, আজকে ও দেখা করতে ও যোগাযোগ করেছে ভদ্রলোকের সঙ্গে, ও কি করার জন্য না কোনো তথ্য তল্লাশ করার জন্য, সঠিকটা জানার জন্য, কোনো কিছু মানে ওখান থেকে কিছু মানে ওর নাম কি বলে কন্টেন্ট নেওয়ার জন্য, যেটাকে রেকর্ড করে ও কন্টেন্ট হিসাবে রেখে দিয়েছে, পরবর্তীকালে যখন দরকার লাগবে ওটাকে বের করে ও কন্টেন্ট করে বেচে খাবে। অথচ সুতপা যদি কোনো পরপুরুষের সঙ্গে কোনো এই যে ল্যাটার সাথে বা হুলের সাথে কথা বলে, তাহলে সুতপা শুতে গিয়েছিল, সুতপাকে শুতে চেয়েছিল, সুতপার সঙ্গে শুতে চেয়েছিল, তাই সুতপা ফোন করেছিল, সুতপা চুলকানি করেছিল, সুতপা তাদের সঙ্গে শুয়ে পড়েছিল, কখনো ল্যাটার সাথে, কখনো হুলের সাথে, এখন আবার নাকি ওই যে অন্য হনুর সাথে। হনুকে ফোন করলো, অথচ শুতে গেল সুতপা। ভাবুন, হনুর সাথে কথা বললো, রেকর্ড করলো, হনু ওর কাছে, হনুর চুলকানি ওর সঙ্গে কথা বলার পরে এতটা বেড়ে গেল, হনু ওকে সুরসুরি দেওয়ার জন্য তার গার্লফ্রেন্ডের সঙ্গে কি ধরনের কি ধরনের ভিডিও করে রেখেছে অন্তরঙ্গ মুহূর্তের, সেই ভিডিও ওকে তুলে দিল যে নাও দেখো, তোমার সুরসুরি জাগাও, চুলকানি উঠলে আমাকে ফোন করো। সেখানে ও সেইটা না বলে ও বলে দিল কি মানে হনুর সাথে, মানে এই যে এখন যে হনুমনু যে ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে, সেই হনুর সাথেও নাকি সুতপা মানে আর কি করে বেড়াচ্ছে, মানে হনুর সাথেও সম্পর্ক। ভাবুন একবার, এরা কি ধরনের মিথ্যাচারিতা করে ভিডিও করে, কি ধরনের মিথ্যাচারিতা, যা খুশি যা খুশি যখন যা খুশি যেমন খুশি ভাবে সুতপাকে হিউমিলেট করা যায়, সুতপাকে নোংরা কথা বলা যায়, সুতপাকে যার তার সঙ্গে যখন তখন শুইয়ে দেওয়া যায়। সুতপাকে তার ননদি বলে বিশ্বাস করে না, সুতপাকে তার ননদি বিশ্বাস করে না। যদি আজকে ননদ বিশ্বাস না করতো, বলুন তো ওই বাড়িতে সুতপা তার শ্বশুর শাশুড়ির সাথে একই বাড়িতে থাকতে পারতো? সুতপাকে যদি তার ননদ বিশ্বাস না করতো, তার মেয়েকে সুতপার কাছে পাঠাতে পারতো? রিসেন্টও আমরা দেখেছি সুতপার ব্লগিংয়ে সুতপার ভাগ্নির সাথে সুতপা ইয়ার কি করছে, সুতপা ভাগ্নির সাথে রিলস তৈরি করছে। তাহলে তার ছেলের সঙ্গে যদি অবৈধ সম্পর্ক থাকে, তার মেয়েকে কখনো সেই মা পাঠাতে পারে তার ইসে ভাইয়ের বউয়ের কাছে পাঠাতে পারে? পারে? কিন্তু না, এদের লোককে খাওয়াতে হবে। সুতপা কতটা নোংরা চরিত্রের। সুতপা বলেছে আমার ননদ, ননদের সঙ্গে আমার মনোমালিন্য হয়েছে একটাই ব্যাপারে, সেটা হচ্ছে আমার ননদ বলেছে তুমি ভিডিও করছো, সেখানে তোমার ভিডিওতে কেন বারবার আমার ছেলেকে টেনে নিয়ে আসা হচ্ছে? তার একটা ভবিষ্যৎ আছে, তার একটা মানে ইসে পরবর্তীকালে বিয়ে শাদীর ব্যাপার আছে, তার তাকে এই ধরনের নোংরা একটা অ্যালিগেশন দিয়ে তার চরিত্র কালিমালিপ্ত করছে তোমার লোকরা। কিন্তু কেন আমার ছেলে তো এইসবের মধ্যে থাকে না, কেন বারবার আমার ছেলেকে টানছে? এমন কি ভিডিও করছো যার জন্য আমার ছেলেকে টেনে এইভাবে মানে কলুষিত করছে? এটা তো যে কোনো মা বাবা বলবে, এটা তো যে কোনো মা বাবা বলবে। তার সেখানে সুতপাকে সেই কারণের জন্যই সুতপার উপরে তাদের রাগ যে কেন এখন সুতপা তো কারো মুখ বন্ধ করতে পারবে না, সুতপাকে দমানোর জন্য, সুতপাকে নামানোর জন্য, সুতপাকে শেষ করার জন্য অনেক রকম প্রচেষ্টা চলেছে। কখনো ভাগনার সাথে শোয়ানো হয়েছে, কখনো ল্যাটার সাথে শোয়ানো হয়েছে, কখনো হুলের সাথে শোয়ানো হয়েছে, কখনো ওয়াইটির দাদার সাথে শোয়ানো হয়েছে, কখনো এই নাম কি বলে দিল্লিতে গেছে একাধিক পুরুষের সাথে শোয়ানো হয়েছে, এখন আবার হনুর সাথেও সুতপাকে শুইয়ে দেওয়া হয়েছে। তাহলে কি বলবেন? তাহলে কি বলবেন? এদের যারা এরা যে ভিডিও করে, এই ভিডিওর মধ্যে কোনো সত্যতা নেই। আর সুতপা যেই কথাগুলো বলেছে প্রত্যেকটা কিন্তু এ যে নোংরামি করেছে সেই নোংরামির প্রমাণ, যার সাথে নোংরামি করেছে সে কিন্তু নোংরামির প্রমাণ তুলে তুলে ধরেছে। এবং ও যে পরপুরুষের সঙ্গে সেক্স চ্যাট করে ওরই ওরই দলের লোকরা বলছে, ও বলছে আমার সম্বন্ধে যা কিছু শুনেছিস অপোনেন্টরা বলেছে। কোথায় ভাই, কোথায় অপোনেন্টরা বলেছে? তোর নিজের মানে যাদের কাছে গিয়ে কি বলবো, তোর দা মানে দিদি, তোর দিদি নিজে বলছে তোর চরিত্র কিরকম চরিত্রের মহিলা তুই, হ্যাঁ কোথায় তোর কি সাইজ সে বলে দিচ্ছে। তারপরে তুই এসে বলছিস আমার সম্বন্ধে যা বলছে সব অপোনেন্টরা বলছে, আর তোর সম্বন্ধে তোর ঘরের লোকরা বলছে। আহারে ননমামুনি আমার, আহারে ননমামুনিকে দেখলে না মানে আমি মানে কি বলবো যে মিথ্যা কথা, মিথ্যা কথা কত সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, ননকে না দেখলে বোঝা যায় না। তুই একটা কাজ কর, তুই প্রতিদিন না সতী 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 বলতে আসিস না, মুখস্থ হয়ে রোজ মুখস্থ করিস। যে কোনো একটা টপিক পেলেই ব্যাস তুই প্রমাণ করতে যাস আমি সতী। একটা কাজ করবি, এখানটায় একটা লিখে নিবি, এখানটা একটা সাটিয়ে নিবি, আমি সতী, আমি পতিব্রতা নারী, পতির দিকে তাকাই, পতি পরমেশ্বর, পতিকে ছাড়া আমি কিছু দেখি না, শুনি না, বুঝি না, কিন্তু পরপুরুষকে দেখলে লুল্লুরি করি, সেটা বন্ধ ঘরে, দরজার ভেতরে, দরজার বাইরে আমি সতী, পতিব্রতা নারী আমি সতী, এরকম বলে একটা একটা পোস্টার লাগাবি, সতী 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 করে একটা পোস্টার লাগিয়ে নিবি, লাউগুলোর মধ্যে ঝুলিয়ে দিবি, বুঝতে পারলি? তাহলে লোকে বুঝতে পারবে যে তুই কত বড় সতী, ভণ্ড নচ্ছার কোথাকারে একটা। বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।